শখ করে স্বামী কয়েকটা ডাঁটা শাক এনেছিল ভাজি খাওয়ার জন্য। তো ডাঁটাগুলো সে বেছে কুটে ধুয়ে দিয়েছিল রান্না করতে। আমি সেখানে বললাম যে ডাঁটাগুলো তো বড় বড় হয়ে গিয়েছে, এগুলো তো তরকারি খেতে বেশি ভালো লাগবে, এগুলো যদি শাকের মধ্যে দিয়ে মুখে পড়বে। সে বলল ঠিক আছে, তোমার যেভাবে ভালো লাগে তাই রান্না করো, কিন্তু ডাঁটা দিয়ে পাঙ্গাস মাছ রান্না করো, আমার খেতে ইচ্ছা করছে। বললো ওকে। তো যাই হোক, চলেন রেসিপিতে ফিরি। একই ভিডিওতে আজকে আপনারা দুইটা রেসিপি পাবেন, ডাঁটা শাক ভাজি, পাঙ্গা পাঙ্গাস মাছ দিয়ে সেই ডাঁটা দিয়ে তরকারি। প্রথমে শাকগুলো ধুয়ে দিয়েছিল স্বামী, সেগুলোই লবণ মরিচ দিয়ে কাঁচামরিচ দিয়ে আমি সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি, পানি ঝরাতে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কড়াইতে তেল, দিয়ে দিয়েছি শুকনো মরিচ ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, ভালো করে ভাজা ভাজা করে নেব। ভালো করে ভাজা ভাজা করার পরে দিয়ে দিব শাকগুলো। শাকগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এতে করে শাকের যে আলাল ভাবটা আছে সেটা থাকবে না। এখানে আমি আঞ্চলিক ভাষায় কথা বলছি দেখে আপনারা আবার মাইন্ড করেন না। যাই হোক, আপনারা এখানে বলতে পারেন আমি কি লবণ দিইনি? অবশ্যই আমি লবণ দিয়েছি, শাকের মধ্যে লবণ দিয়ে আমি সিদ্ধ করেছি, এটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, সুন্দর করে শাকটা নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন এখানে আপনারা আমাকে বলতে পারেন, তোমরা শাকের সাথে ডাঁটা আনছো, সেগুলা দিয়ে আবার তরকারিও খাইবা? আমি জি, হাজব্যান্ড খেতে বলছে, চাই না খাওয়াইয়া কি পারা যায় বলেন? আর ডাঁটা দিয়ে তরকারিটা কিন্তু খেতে খুব মজা হয়েছিল, যত কথাই বলেন না কেন। যাই হোক, আমার শাকটা কিন্তু সুন্দর করে হয়ে গেছে, নামিয়ে নিব। তারপরে দিয়ে দিব সুন্দর করে, এই যে দেখতেছেন আমার তরকারির কালার, লাইটিং ছিল না তাই তরকারির কালারটা তেমন হয় নাই। সুন্দর করে কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিছি লবণ, যাতে করে মাছটা না লেগে যায়। তারপরে পাঙ্গাস মাছটা ভালো করে ভেজে নিব। দেখেন পাঙ্গাস মাছ ভাজতে আমি একটু ভয় পাই, কারণ তেল ছিটাছিটি করে, বাচ্চা কাছে থাকে, ভয় লাগে, যে কারণে আমি ঢাকনা দিয়ে ভাজি। কিন্তু সেদিন আর ঢাকনা দিই নাই, যেহেতু আমার পাঙ্গাস মাছটার চামড়া ছিল না, সেহেতু আমার আর ভয় ছিল না। যাই হোক, আমি মাছটা সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছিলাম। আমার বাচ্চা কোলে ছিল, তাই মানে মাছটা উল্টানোর সময় দেখেন মাছটা সুন্দর করে ভেঙে গেছে। যাই হোক, আপনারা সুন্দর করে ভেজে নিয়েন। মাছ ভাজার পরে সেই মাছ ভাজার কড়াইতে সুন্দর করে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। মিশিয়ে দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব সুন্দর করে জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে হালকা পানি দিয়ে দিব, দিয়ে দিব বাকি আমার যে ডাঁটা আর আলুগুলো ছিল সেগুলো দিয়ে মিশিয়ে নেব। সেগুলো মিশানোর পরে কষিয়ে নিব। কষিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে দিব। এখানে আমি কিছু কথা বলি, এখানে ভিডিওটা একটু লং হয়ে গেছে, আবার আমি কিছু জিনিস ভিডিও করতেও পারি নাই, তো আপনারা একটু বুঝে নিন কষ্ট করে।
আমি অনেক কথাই এখানে স্কিপ করে গিয়েছি বা অনেক কথাই অনেক দ্রুতভাবে বলেছি, তার জন্য মাফ করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন, সাথে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন। অবশ্যই আমি আস্তে আস্তে করে এগিয়ে যাব। আমি যেহেতু নতুন, ভিডিও একটু কোয়ালিটি খারাপ হতেই পারে, তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। ওই যে দেখেন, আমার বলার আগেই আমি বলে ফেলেছি, এগুলো আমি পরে দিয়েছি। তো এগুলো ভিডিও করতে একটু লেট হয়েছিল তাই, কিন্তু এখানে ভয়েস যেহেতু দিতে হচ্ছে সেহেতু আমার ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে, তাই ভয়েসটা তাড়াতাড়ি দিয়েছি। এগুলো সুন্দর করে মিশিয়ে তারপর লাস্ট মোমেন্টে আমি মাছগুলো দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো সেই ভিডিওটা আর করা হয়নি। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।